নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, কুশলে আছেন। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটি নতুন পেনশন স্কিম চালু করা হয়েছে, যা জাতীয় পেনশন স্কিম বা এনপিএস এর সমান্তরাল। এই স্কিমটি ১ এপ্রিল, ২০২৫ থেকে বাস্তবায়িত করা হবে। সরকারি কর্মচারীদের পেনশন দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার এই প্রকল্প ঘোষণা করেছে। ইউনিফাইড পেনশন স্কিমের অধীনে সরকারি কর্মচারীদের পেনশন দেওয়া হবে। কর্মচারী মারা গেলে পারিবারিক পেনশনের ব্যবস্থা রয়েছে। এর পাশাপাশি ন্যূনতম পেনশনের ব্যবস্থাও রয়েছে। ইউনিফাইড পেনশন স্কিম ঘোষণার পরে লোকেরা এটি সম্পর্কে এখন জানতে চাইছে। মানুষ এটাও জানতে চায় যে তারা এখন অবসর নিলে ইউপিএসের অধীনে কত পেনশন পাবে। এখানে কিছু বেসিক বেতনের হিসাব দেওয়া হয়েছে। তাদের বেতন ৫০, ৬০, ৭০ এবং ৮০ হাজার টাকা হলে তারা কত পেনশন পাবে? আসুন সহজ ভাষায় বুঝে নেওয়া যাক। তবে তার আগে এই স্কিমের অধীনে ঘোষণা এবং শর্তাবলী বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। ইউনিফাইড পেনশন স্কিমের অধীনে ঘোষণা করা হয়েছে যে কেন্দ্রীয় সরকার ২৪শে আগস্ট, ২০২৪-এ ইউনিফাইড পেনশন স্কিম ঘোষণা করেছে, যা ১ এপ্রিল, ২০২৫ থেকে কার্যকর হবে। এই প্রকল্পটি সরকারি কর্মচারীদের অবদানের উপর পেনশন সুবিধা প্রদান করবে। এই স্কিমের অধীনে আপনি নির্দিষ্ট পেনশন পাবেন। এছাড়া কর্মীর মৃত্যুর পর পারিবারিক পেনশনও দেওয়া হবে। যারা ১০ বছর বা তার বেশি এবং ২৫ বছরের কম চাকরি করেছেন, তাদের ন্যূনতম পেনশন হিসাবে প্রতি মাসে ১০,০০০ টাকা করে দেওয়া হবে। অবসরপ্রাপ্ত কর্মীরা কত পেনশন পাবেন? এই পেনশন তখনই পাওয়া যাবে যখন একজন কর্মচারী ২৫ বছর চাকরি পূর্ণ করবেন। পেনশনের পরিমাণ হবে ১২ মাসের লাস্ট ১২ মাসের গড় মূল বেতনের ৫০%, যেখানে পারিবারিক পেনশন কর্মীর পেনশনের ৬০% দেওয়া হবে। অন্যদিকে কর্মচারী যদি ১০ বছর বা তার বেশি এবং ২৫ বছরের কম সময় ধরে কাজ করে থাকেন, তবে তাকে ন্যূনতম পেনশন হিসেবে প্রতি মাসে ১০,০০০ টাকা করে দেওয়া হবে। সরকার ও কর্মচারীদের অবদান কত হবে? এই পেনশন স্কিমের অধীনে সরকার ১৮.৪% অবদান দেবে, যেখানে কর্মচারীদের বেসিক স্যালারি প্লাস ডিএ সহ ১০% অবদান রাখতে হবে। এই অবদানের ভিত্তিতে ইউপিএসের অধীনে পেনশন দেওয়া হবে। যদি বেসিক স্যালারি কারো ৫০,০০০ টাকা হয়, তাহলে সে কত টাকা পেনশন পাবে? এই স্কিমের অধীনে বলা হয়েছে, অবসর নেওয়ার পরে ১২ মাসের গড় মূল বেতনের ৫০% কর্মচারীদের পেনশন হিসেবে দেওয়া হবে। সেই অনুযায়ী গণনা করলে আপনি যদি একজন সরকারি কর্মচারী হন এবং আপনি এনপিএসের পরিবর্তে ইউপিএস বেছে নেন এবং গত ১২ মাসের জন্য আপনার গড় বেসিক বেতন ৫০,০০০ টাকা হয়, তাহলে এই স্কিমের অধীনে আপনি অবসর গ্রহণের পর প্রতি মাসে ২৫,০০০ টাকা পাবেন। তবে এরপরে আলাদাভাবে ডিএনএস রিলিফ যোগ করা হবে। অন্যদিকে যদি কর্মচারী মারা যান এবং তার পেনশন প্রতি মাসে 30,000 টাকা থেকে যায়, তবে পরিবারকে পেনশন 18,000 টাকা দেওয়া হবে, কারণ কর্মচারীর মৃত্যুর পর 60% টাকা দেওয়ার বিধান রয়েছে। পরিবারকে পেনশন হিসেবে কর্মচারী পাবেন শেষ পেনশনের 60%। 60,000 টাকা বেসিক স্যালারি হলে তিনি কত টাকা পেনশন পাবেন? যদি আপনার শেষ 12 মাসের গড় বেসিক বেতন 60,000 টাকা হয়, তাহলে অবসর গ্রহণের পর আপনাকে ইউপিএসের অধীনে যে পেনশন দেওয়া হবে সেটা হলো 60,000 টাকার মূল বেতনে পেনশন সমান সমান 60,000 টাকার 50% plus dearness relief equal to 30,000 টাকা প্লাস ডিয়ারনেস রিলিফ। এই 30,000 টাকার পারিবারিক পেনশন হবে 30,000 টাকার 60% প্লাস ডিয়ারনেস রিলিফ সমান সমান 18,000 টাকা প্লাস ডিয়ারনেস রিলিফ। 70,000 টাকা বেসিক স্যালারি যদি হয়, তাহলে একজন কর্মচারী 12 মাসের গড় বেসিক বেতন 70,000 টাকা হয় এবং তিনি কমপক্ষে 25 বছর কাজ করে থাকেন, তবে অবসর গ্রহণের পরে ইউপিএসের অধীনে তিনি যে পেনশন পাবেন তা হলো এরকম: 70,000 টাকার মূল বেতনে পেনশন সমান সমান 70,000 টাকার 50% প্লাস ডিয়ারনেস অ্যালাউন্স সমান সমান 35,000 টাকা প্লাস ডিয়ারনেস অ্যালাউন্স। পারিবারিক পেনশন হবে এই 35,000 টাকার উপরে, 35,000 টাকার 60% প্লাস ডিয়ারনেস রিলিফ সমান সমান 21,000 টাকা প্লাস ডিয়ারনেস রিলিফ। 80,000 টাকার বেসিক স্যালারি কত পেনশন হবে? যদি একজন সরকারি কর্মচারী 12 মাসের গড় বেসিক বেতন, অর্থাৎ শেষ 12 মাসের গড় বেসিক বেতন 80,000 টাকা হয় এবং তিনি কমপক্ষে 25 বছর কাজ করে থাকেন, তাহলে তিনি ইউপিএসের অধীনে যে পেনশন পাবেন তা হলো 80,000 টাকার মূল বেতনে 50% প্লাস ডিয়ারনেস রিলিফ সমান সমান 40,000 টাকা প্লাস ডিয়ারনেস রিলিফ। এই 40,000 টাকার উপরে পারিবারিক পেনশন হবে 40,000 টাকার 60% প্লাস ডিয়ারনেস রিলিফ সমান সমান 24,000 টাকা প্লাস ডিয়ারনেস রিলিফ। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করুন, এবং যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলের নামে ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি বেল আইকন আসবে, বেল আইকন আসার পরে অল বাটন আসবে, সেখানে ক্লিক করবেন। তাহলে এই চ্যানেল থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, বা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।